আমার দিদি মারল কেন? আমার দিদি মারল কেন? পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। সঠিক বিচার যখন পাবো, সঠিক বিচার যখন পাবো, সঠিক বিচার যখন পাবো।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, চলবে। ছাত্রছাত্রীর আন্দোলন চলছে, চলবে। আরে আমাদের নামে সুপ্রিম কোর্টে মিথ্যাচার চলছে কেন? রাষ্ট্র ভবন জবাব দাও। এই মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তুমি দেবে না। এই জবাব তুমি দেবে না। এই স্বাস্থ্য ভবন সাফাই করো, সাফাই করো। স্বাস্থ্য ভবনের সদর দরজা কামান দাগো, আরে ঝাড়ু নিয়ে কামান দাগো, আরে চুড়ি পরে কামান দাগো, আরে শাড়ি পরে কামান দাগো, আরে মা বোনেরা কামান দাগো।
যে আমাদের যে শান্তিপূর্ণ মিছিল এবং ন্যায়সঙ্গত যে দাবি, সেই দাবিকে সামনে রেখে 5টার মধ্যে আমাদের দাবি দাওয়া মেনে নেবে। যে মুহূর্তে আমাদের দাবি দাওয়া মেনে নেবে, সেই মুহূর্তে আমরা আমাদের কর্মবিরতির সম্পর্কে সুনির্দিষ্ট সিদ্ধান্ত তারা জানাবো। যদি তারা 5টার পর না মানতে পারেন, তাহলে আমরা কর্মবিরতি তুলে নিতে পারবো না। যে মুহূর্তে তারা আমাদের দাবি দাওয়া মানবে, সেই মুহূর্তে কর্মবিরতি সম্পর্কে সঠিক সিদ্ধান্ত আমরা রাখবো।
সেরকম হয় তাহলে আমরা শান্তিপূর্ণভাবে।
নতুন এক দফা নয়, আমরা প্রথম থেকে বলেছি প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত তাদের তদন্তের আওতায় আনতে হবে। আমরা দেখেছি যে ঘর ভাঙার নোটিশ, তাতে ডিএমই সাইন আছে, ডিএইচএস সাইন আছে, হেলথ সেক্রেটারি সাইন আছে। আমাদের 5 নম্বর যে দাবি ছিল যে ট্রেড সিন্ডিকেট তুলে ফেলতে হবে, তা এই ডিএমই ডিএইচএস এর প্রত্যক্ষ মদতে হয়েছে। কোনো নতুন দাবি আমরা করছি না, প্রত্যেকটা দাবি আগের দাবির সাথে সামঞ্জস্য। আজকে দেখা যাচ্ছে হাতে।
এবং আমরা দাবিগুলো জানিয়েছি, সেই দাবিগুলো নিয়ে ওনারা আলোচনা করছেন। আবারও বলছি, যতক্ষণ না আমাদের সমস্ত দাবি মানা হবে ততক্ষণ আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চালাবো।
পুলিশ কি অবস্থানে অনুমতি দেবে? পুলিশ
অবস্থানে অনুমতি দিয়েছে বলেই তো আমরা এখানে আছি, তা নাহলে তো ওনাদের থেকে কোঅপারেশনটা পেতাম না। প্রথমেই বলি, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এসেছি, সেইখানে অন্য কোনো রকম অন্যায় চাই না। তাই আমরাও পুলিশকে জানিয়েছিলাম আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ এবং মিছিল করব। ওনারাও বলেছেন ওনারাও সেই দিকটা এনশিওর করবেন।
ন্যায় বিচার সংক্রান্ত দাবি, সুপ্রিম কোর্টের রায় আমরা হতাশ। সিবিআই আমাদের কোনো উত্তর দেখ যে ঘটনার মোটিভ কি একাধিক ব্যক্তি জড়িত কিনা। সেই সঙ্গে আমরা সিপি বিনীত গোয়েলের পদত্যাগ চেয়েছি এবং সেই সঙ্গে স্বাস্থ্য ভবনের যে দুষ্ট চক্র চলতো সেটা ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারির মদত তাদের চোখের সামনেই হতো, তারা কিছু ব্যবস্থা নেয়নি। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, আমরা দেখেছি কোনো ব্যবস্থা নেয়নি, তাই তাদের পদত্যাগ আমরা চেয়েছি। এবং সেই সঙ্গে কলেজে কলেজে সুস্থ রাজনৈতিক পরিবেশ, যে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ যেন বজায় থাকে সেই দাবি চেয়েছি। এই দাবিগুলো নিয়ে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ।
এডিসি নার্সের গালে গালে, এডিসি নার্সের গালে গালে।
এবং আমরা এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে এই রকম ধরনের প্রভাবশালী মানুষজন, স্টুডেন্ট হোক, ডাক্তার হোক, স্বাস্থ্যকর্মী হোক, নার্স হোক, কেউ যেন কোনো মতেই আর কোনোদিন স্বাস্থ্য ব্যবস্থায় ঢুকতে না পারে, তার জন্যই আমাদের এই আন্দোলন। কোনো ধরনের থ্রেট, পাশ করেই দেবো, ঢুকতে দেবো না, হোস্টেল এইটা কর, র্যালিতে জয়েন কর, নাহলে হোস্টেল দেবো না, ওখানে ওটা কর, নাহলে এইটা করবো না, এই ধরনের যে থ্রেট কালচার, বিভিন্ন রকমের থ্রেট, তাদের পুরো যে লিস্ট প্রত্যেকের থেকে তুলে আনা হয়েছে, প্রত্যেক কটা কলেজের স্টুডেন্টদের থেকে তুলে এনে এই লিস্টটা বানানো, প্রত্যেকটা কলেজেই এরকম হয়েছে, তাদেরকে সমূলে উৎপাটন করার জন্যই আমাদের আন্দোলন।
না, এটা তো আরজি করের লিস্ট এবং অন্যান্য কলেজগুলো
এটা আরজি করের লিস্ট, সব কটা কলেজে এরকম লিস্ট তৈরি হয়ে গেছে। এবং আপনারা দেখেছেন, এসএস করলাম তো, এসএসকে মেডিকেল কলেজ সব জায়গায়
সেগুলো আস্তে আস্তে তাহলে আসবে প্রকাশ্যে।
না না এসে গেছে, অলরেডি এসে গেছে। এটা আরজি করেরটা হাইলাইট হয়েছে আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেকটা মেদিনীপুর এরকম 10 জনের লিস্ট, এসএসকেএম 5 জনের লিস্ট করে বেরিয়ে গেছে।
ময়লা পরিষ্কার করি। আজকে আমরা এসেছি স্বাস্থ্য ভবনের যত সব নোংরা সিন্ডিকেট সেগুলোকে পরিষ্কার করতে, এই থ্রেট কালচারের সিন্ডিকেট সেগুলোকে পরিষ্কার করতে।
কতক্ষণ আন্দোলন চলবে?
আমাদের আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ না ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি সবাই পদত্যাগ দিচ্ছে, ততক্ষণ আমরা সবাই এখানে অবস্থান করছি। আমাদের যতক্ষণ না দাবি মানা হচ্ছে আমরা এখানেই অবস্থান করব।
প্রশাসনের তরফ থেকে কি বলা হচ্ছে?